আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা চলে আসলাম আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে কুটুম আসবে। কুটুম আসবে আমার বোনের শ্বশুর বাড়ি থেকে, শ্বশুর শাশুড়ি আসবে। আর সকালবেলা আমার মা হচ্ছে খিচুড়ি রান্না করছিল, খিচুড়ি খেয়ে আমি মামা বাড়ি চলে গেছিলাম। আর এসে দেখি মার রান্না কমপ্লিট। আর আমি ভিডিও করি নাই ইচ্ছা করেই, মা যেহেতু আমাদের একটা চুলা রান্না করে, খড়ির চুলা, আর আমি যদি ভিডিও করতে যাই তাহলে রান্না করতে দেরি হয়ে যাবে, এই জন্য আমি তখন আর ভিডিও করছিলাম না, রান্নার ভিডিওটা করি নাই। শুধু রান্না করার পরে যে বাটিতে বেড়ে রাখছে আমি এখন একটু ভিডিও করতেছি। আর আজকে যেহেতু আমার বোন চলে যাবে, আমার মেয়ের তো খুবই মন খারাপ, আমাদের মাহি বুড়ির। আর আমার ছোট বোনের নাম হচ্ছে সুইটি। মাহি আর কি সুইটির খুবই ভালোবাসে, মানে আমার থেকেও মনে হয় ওরে বেশি ভালোবাসে, কারণ ছোটোবেলা তো সুইটির কাছে মাহি বেশি থাকছে, এই জন্য ওকে আম্মু বলে ডাকে, মানে আমারে বলে বড় আম্মু আর আমার বোনরে বলে ছোট আম্মু। আগে যদি কেউ কিছু জিজ্ঞাসা করতো বাবার নাম কেউ আগেই বলে দিত যে আমার একটা বাবা দুইটা আম্মু। আর আজকে ও চলে যাবে, এই জন্য ওর মন খুবই খারাপ। ও তো সেই কান্নাকাটি করতেছিল, ওর আম্মুকে বলতেছে আম্মু তুমি আর কয়েকটা দিন থেকে যাও, মানে ওর কাছে ওর সব আবদার করতে পারে, আর আমি হচ্ছে একটু আবদার কমই করি, আমার ভাল লাগে না, মানে আমার একটু রাগ বেশি, ওর রাগ প্রচুর, আবার আমার থেকে আমার বোনের রাগ প্রচুর, কিন্তু মাহির সাথে কখনো রাগ দেখায় না। আর আমি তো মাহির জেদ কখনো ই করি না, এই জন্য আমার থেকে সুইটিরে বেশি পছন্দ করে, এই জন্য বলতেছে, মানে এমন কান্নাকাটি শুরু করে দিছে যাওয়ার সময়। আর যাওয়ার সময় যদি কান্নাকাটি শুরু করে দেয় তখন তো মানে ও যেহেতু নিজের সন্তানের মতন করে ওরে পালছে। আর এই যে দেখুন আমার ভাই ওর কান্না থামাচ্ছে, কান্না থামানোর সময় আর কি আমার হাসি চলে আসতেছে ওর কান্না দেখে, মানে হাতের কাছে কিছু পাই নাই, মায়ের প্যান্ট ছিল, প্যান্ট দিয়ে আর কি চোখ মুছাই দিচ্ছে। আর আমার মেয়ে তো মনে হচ্ছে বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে যাবে এমন কান্না শুরু করে দিচ্ছে আর আম্মু আম্মু করে। আর তো মেহমান চলে যাওয়ার পর আমার আম্মার হাঁড়ি পাতিল যেগুলো নোংরা হয়েছিল ওইগুলা হচ্ছে ধুয়ে শুকাই রাখতেছে, মুছে উঠাই রাখবে, সানসেটের উপর রাখবে গামলা টামলা যেগুলো বের করছিল। আর আজকের ভিডিও বললাম না আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, আর আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।